গোধূলি বেলা চলে আসলাম, সূর্য ডুবি ডুবি। সবার সাথে আড্ডা দিতে। কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন, দ্রুত জয়েন করুন। কিভাবে রাখবো আমি এটা? সবাই একটু দ্রুত জয়েন করুন। ফিল্টার নেই হ্যাঁ নাকি? বাবারে। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই একটু দ্রুত জয়েন করুন। কে কোথা থেকে দেখছেন একটু জানান। এই যে গোধূলি বেলা, সূর্য ডুবি ডুবি, এখনই সূর্য অস্ত যাবে, সানসেট। সবাই একটু দ্রুত জয়েন করি, আড্ডা দেই একটু। 2 মিনিট হয়ে গেল, কেউ কিন্তু জয়েন করে নাই। হ্যালো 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 সবাইকে হ্যালো। এরকম হলে হবে, সবাই একটু জয়েন করতে হবে। ওখানে একটা ছোট্ট মসজিদ আছে, একদম মাঝ বরাবর। কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
কেউ তো আসে না ফিরে। ওই যে প্লেন যাচ্ছে, প্লেন প্লেন যাচ্ছে, প্লেন দেখা যায়। ওই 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 ওই, আহ দেখা যাচ্ছে না। চলে যাই নাকি, কেউ তো আসতেছে না। তোমাকে ছাড়া। হ্যালো, কে কোথা থেকে দেখছেন? একজন জয়েন হয়ে গেছেন আমার শুভাকাঙ্ক্ষী। কোথা থেকে দেখছেন আর কে বলছেন অবশ্যই একটু কমেন্টস করুন। আবার চলে গেল, হায় উদাও, এটা কোনো কথা? চলে যাই, ভালো লাগে না। ওই যে ছাদে সবাই আড্ডা দিতেছে। আচ্ছা, কে জয়েন হয়ে গেলেন গুদুলিবালা? এই যে সানসেট দেখা যাচ্ছে, সূর্য ডুবি ডুবি। আমার শুভাকাঙ্ক্ষী কে জয়েন হইলেন প্লিজ একটু জানান। হ্যালো, হ্যালো, কে কোথা থেকে দেখছেন একটু জানান প্লিজ। তিনজন জয়েন হয়ে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিবেন। উপরে থ্রি ডটের একটা অপশন আছে, ওখানে লাইক অপশন আছে, প্লিজ একটু লাইক করে দিবেন। আর কে জয়েন হয়েছেন একটু কমেন্টস করেন। অনেকক্ষণ ধরে বসে আছি, কেউ কিন্তু জয়েন হচ্ছিল না। সো ন্যাচারাল বিউটি কেমন লাগে আপনাদের? দেখছেন আমি ঢাকা শহর থাকি, তারপরও কলা গাছ আছে এখানে, সব গাছ আছে। কলা গাছ, হচ্ছে নিম গাছ, বড়ই গাছ, আম গাছ, মেহেন্দি গাছ, কাঁঠাল গাছ, অনেকগুলো গাছ। না চলেই যাই, কেউ কিছু বলে না, কমেন্ট করে না। কে জয়েন হয়েছেন প্লিজ একটু কমেন্টস করেন।
সবাই আসে আর চলে যায়। হ্যালো, কে জয়েন হয়ে গেলেন একটু বলেন তো? ওই যে দেখেন দুইটা কুকুরের বাচ্চা খেলাধুলা করতেছে। ওই যে, এই যে দুষ্ট, এই যে <laughs> কুকুরের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, জুম হয়ে গেল তো। এই যে হ্যাঁ পুচকু, ওরা দুই ভাই যুদ্ধ লাগছে। মজাই লাগে দেখতে। বারান্দায় বসে বসে এগুলো দেখি। আর চেয়েছিলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো আপনারা তো কমেন্টই করতেছেন না, নাকি আমি দেখতে পাচ্ছি আপনারা কমেন্ট করতেছেন কিনা আমি তো দেখতে পাচ্ছি। সো কিভাবে বুঝবো যে কমেন্ট হচ্ছে? Highlight save your channel unlisted video. ও কেউ কথা না বলে তো ঘুম আসে। ওই বাসায় কুকুরটা মনে হয় বাসায় পোষে। ওই যে একটা কুকুর আমি দেখাচ্ছি, ওই যে খেলতেছে, যে ওনার সাথে খেলতেছে এই লোকটা। ওইটা মনে হয় বাসায় বসে ছাদে তুলছে যে। বাসায় কুকুর রাখা হারাম, পোষাও হারাম, তারপরেও কুকুর পোষে। এই যে এই কুকুরটা। কে জয়েন হয়েছেন প্লিজ একটু জানান। আমি কি কমেন্টস দেখতে পাচ্ছি না, না কেউ করতেছে না? বুঝি না তো কিভাবে বুঝবো। তার থেকে বরং চলেই যাই, ভালো লাগে না। কেউ কথা না বললে ভালো লাগে? আচ্ছা, আমি যদি আপনাদের কমেন্ট পেয়ে থাকি অবশ্যই রিপ্লাই করব। সো আপনারা প্লিজ একটু কমেন্টস করেন। আমি যদি এখন লাইভের মধ্যে নাও পাই তাও আমি কিন্তু পরে কমেন্টসগুলি রিপ্লাই দিয়ে দেবো। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন এটাও একটু জানিয়ে দিন। সবাই গোধূলিবেলা সানসেট দেখতেছে এবং ছাদে আড্ডা দিতেছে। প্রত্যেকটা ছাদে কিন্তু মানুষ, ওই যে এই ছাদে আছে, এই ছাদে আছে, আমাদের বাসার ছাদে আছে, আমাদের বাসা হচ্ছে 10 তলা। একদিন যাব, কিন্তু ছাদে গেলে তো নেট থাকবে না, ওয়াইফাই থাকবে না। আর ওই যে কুকুরের বাচ্চা দুইটা কি করে দুষ্ট, শুয়ে আছে। এই যে, এই যে আবার যুদ্ধ লাগছে, আবার যুদ্ধ লাগছে কুকুরের বাচ্চাগুলা। কি হলো, জুম সরে না কেন? এই যে, আচ্ছা জুম করবো না, দূর থেকেই দেখেন আপনারা কে যুদ্ধ করে, ফাইটিং করে, ফাইটিং। আপনারা কথা না বললে আমি কি বলবো? কে আছেন সাথে প্লিজ একটু বলেন, কোথা থেকে দেখছেন বলেন। আমি প্রেজেন্ট, আমি আছি। ওই লোকটা মনে হয় কুকুরটা পোষে। হ্যাঁ, এই যে, এই যে উনি কোলেও নেয়। হ্যাঁ, এই কুকুরটাকে কোলে করে নেয়। ঠিক আছে, চলে যাই, টাটা, বাই বাই। কেউ কথা বলে না, কিছু না, থাকবো না, থাকবো না এ বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটারে কেমন করে ঘুরছে মানুষ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।